ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী রূপসী এবং সুনয়না স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে একদিন ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে যুবক বলল হে সুন্দরী মহিলা আমি ইতিমধ্যে তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি তুমি কি আমার প্রস্তাবে রাজি মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা আর্স্ট হয়ে গেলেন রাতে ইমাম সাহেব ঘরে ফিরলে তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন ইমাম সাহেব বললেন তুমি রাজি হয়ে যাও তবে একটা শর্তে শর্তটা হল যদি যুবক একটা না চল্লিশ দিন প্রথম তাকবীরের শহীদ জামায়াতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে তবেই তুমি রাজি হবে পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করল আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মতো কি মহিলা বললেন একটি শর্ত আছে যদি তুমি শর্ত পূরণ করতে পার তবে আমি রাজি তখন যুবক বলল কি শর্ত মহিলা বলল শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটা না চল্লিশ দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতে সালাত আদায় করতে হবে যুবক বলল এটা তো সহজ শর্ত চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতে।